দুনিয়াতে অন্ধকার যত বাড়বে, ঈশ্বরের আত্মা, ঈশ্বরের লোক কিন্তু তত চমকদার হবে প্রভু যিশু জীবিত নামে। আমেন, হালেলুয়া। তত চমকদার হবে। ঈশ্বর তার লোকদেরকে সাইন করবে পবিত্র আত্মার সামর্থ্য দ্বারা, বাক্যের গহরা ভেদ দ্বারা। সে মিরাকেল, সেই কার্য লোকরা কোনোদিন দেখেনি, সেরকম মিরাকেল ঈশ্বর করবে ওয়েস্ট বেঙ্গলে প্রভু যিশু জীবিত নাম। আমেন, হালেলুয়া। তো যখন আনেওয়ালা টাইম ঈশ্বর একটা বিগ পরিকল্পনা আছে, এবার লোকদের কি একটা সমর্পিত জীবন কাটাতে হবে ঈশ্বরের সামনে। হার দিন যেন প্রার্থনা থাকি, হার দিন যেন সেবাতে থাকি, হার দিন যেন ঈশ্বরের আত্মার সঙ্গে জুড়ে থাকি। এইরকম একটা লাইফ লোকদের জীবনে দরকার আছে, যে ঈশ্বরকে প্রেম করে, যে ঈশ্বরের বাক্যকে ফলো করে, যে ঈশ্বরের সেবা করে। আমেন। এবার যখন লোকরা জানতে পারছে আনেওয়ালা 10 বছর, 2030, 2032, আনেওয়ালা কিছু টাইমের মধ্যে ঈশ্বর তার লোকদেরকে বহুত আশীর্বাদ করবে এই দুনিয়াতে, আত্মাতে ফ্রুটফুল বানাবে, লোকদেরকে সাইন করবে একদম ঈশ্বর। চমকদার হবে ঈশ্বরের লোকরা, চমকদার একদম। আত্মাতে, ফাইন্যান্সে, জবে, বিজনেসে, হার দিশাতে একদম কমপ্লিট ব্যক্তি হিসাবে দুনিয়া আপনাকে চিনবে একদম। আমেন। এবার লোকদের কাজ কি? লোকদের জীবন সমর্পিত জীবন কাটাতে হবে ঈশ্বরের সামনে।